কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষক তার শরীরের রক্ত পানি করে শত পরিশ্রমে অর্থনৈতিক চাকা সচল রাখেন। তারাই হলো সত্যিকারের দেশপ্রেমিক। কৃষকের এখন ব্যস্ত সময়। ধানের চারা রোপণ করার জন্য জমিকে প্রস্তুত করতে জমিতে হাল দেওয়া, পানি দেওয়া, মই দেওয়া সহ নানা কাজে ব্যস্ত সবাই। এখন মাঘ মাস। মাঘ মাসের চরম ঠান্ডাকে উপেক্ষা করে সারাদিন কাদামাটিতে কাজ করে সকল কৃষক ঘরে ফিরেন সন্ধ্যায়।
ওই না আমি খেয়ে এলাম।
ভাত কি আবার নিয়ে যাবো দুপুরে?
না না না,
দুপুরে যাই খাবা না? এটা কি পানি বেশি নো? এটা এই যে এটার থেকে মাটি তুলছিল না ওই রাস্তার জন্য?
হ্যাঁ, এটা এক কোটা থাকবো, এটা এক কোটা
হ্যাঁ তাই করুন লাগবো, নইলে এত মাটি তো তাই না মিল করা হবে না।
মিল করেন দেবো।
না ভালো আছেন? ক্ষেত ঠিক করলেন?
হ্যাঁ, খেত ঠিক করলাম।
রোয়া লাগানো তো শুরু হয় না আপনার, না?
এই এখন গার কালের দিন পরে দিয়ে গার।
জ্বালা তুলছেন?
না, জ্বালা হতলি নেই, জ্বালা তুলো না।
কি লাইন করে কাটতেছেন না?
লাইন করে কাটতেছি।
লাইন করে তো এখন বেশি গাড়ে না, তবে লাইন করলেই তো ভালো হয়।
এটা নতুন ধান তো, নতুন ধান, হীরা 19, হীরা 19।
কি ধান এটা? কি ধান? হীরা 19।
জি
এটা নতুন না?
হ্যাঁ, লাইন করে কারণ নাকি?
এটা লাইন করে কারণ লাগবো, খুব ভালো ধান হয়।
হ্যাঁ,
কারণ আল্লাহ ভরসা, দেখা যায়।
খুব ভালো ধান, এটা বিঘাতে 40 মণ আহে। লাইন করে এটা কারণ লাইন করে না কাটলে ধান ভালো হয় না। পিছনে দামি বেশি এটা।
জ্বালাও তো ভালো হয়েছে, খারাপ হয় না।
জ্বালা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ জ্বালা ভালো হয়েছে। অনেকের জ্বালা দেখলাম মানে একবারে লাল হয়ে গেছে, খাড়া খাড়া, তুলানো যায় না এগুলো।
না এখন পানি ঠানি ভালো ঠিক মতো দিলেছে।
হ্যাঁ তো কারেন্টই তো থাকে না, এটাই তো সমস্যা।
কারেন্টে তো সমস্যা, কারেন্টে তো সমস্যা করতেছে খুব, কারেন্টে খুব সমস্যা করতেছে।
কৃষক আমাদের দেশ ও জনগণের প্রাণ। তারা কৃষিকাজের মাধ্যমে খাদ্য উৎপাদন করে বলেই আমরা দুমুঠো খেতে পাই। ধান বাংলাদেশের প্রধান ফসল। বাংলাদেশ পৃথিবীর ধান উৎপাদনকারী দেশগুলোর মধ্যে চতুর্থ বৃহত্তম দেশ।
এ দেশে ধানের গড় ফলন হেক্টর প্রতি 4.01 টন, চীন জাপানে 5 থেকে 6 টন। মামা ভালোই আছেন?
বাবা বাবা রে,
হ্যাঁ, মানে খেতে এই যে এবার করে মাটি ই করে কাইটা ইটে বাড়াই দিয়ে ক্ষেত গুলো নষ্ট করে ফেলাই।
নষ্ট করলো মানে দেখো কি অবস্থা।
হ্যাঁ,
দুইটা দিন ধরে যে পরিশ্রম করতেছে, একটা সময় ছিলাম, আজকে আবার যে সকালে তিনটে তুলে গেছেন, কি করবো? মাটি জোখা মাটি রে না ছাড়ে না।
একবার আঠা আঠা।
হ্যাঁ, গসা দিলে সাবান ফেনা ওঠে।
এমনি বুঝছে না, এখানে এবার করে মাটি টাইনে টাইনে,
হয় যে মেলা মেলা হয়েছে অবস্থা
এবার করে মাটি টাইনে টাইনে নিয়ে যাও, কি একটা পেরেশানি।
না টানলে পরে এটা বই আনি সমান করে নেবো না।
হ্যাঁ,
কৃষকের যে কি ফেলাটা, এটা কৃষক বুঝে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে
কত কষ্ট করে চাষাবাদ করুন লাগে, মাটি না পড়ে গেল গো মামা। এ হে,
ফালাই ছিঁড়ে গেছে।
সালা ছিঁড়ে গেছে, সালা আর একটা আনন্দ দরকার আছিল আমি।
না বাবা, আর আনা না, এই জলা হন আজ এই বিপাকাইয়ে
এবার করে এই পুরা জমি কি মিল করবেন গো, কত কষ্ট করে। হ্যাঁ,
ও খাওয়া দাওয়া করিয়েছি।
আবার দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল তো।
হ্যাঁ, আমি যে এই জলা এই বিয়ে করে ডেলাই সঙ্গে ফলাই ছিঁড়ে দাম গাবো, আর পিন্ডে খুলে না।
এখন কি বাড়ি যাবেন গা? 6টা গাই গরু কয়টা?
হ্যাঁ, গাই গরু দুইটা গাই আর দুইটা বহন বাছুর আর দুইটা দামড়া বাছুর। হাত হাতে গোসল করলাম।
হ, গোসল করছেন?
হ্যাঁ, মাথা হাতে গোসল করছি।
ভালো আছে, গোসল করানো লাগবো।
হাতে হাতে গোসল করে ওই যে বসে।
হ্যাঁ হ্যাঁ, ঘাস তুললেন?
হ্যাঁ, রাশি তুললাম।
গরু কয়টা আপনার?
গরু সাইড দে।
তুমি এনু জ্বালা তুলতাছ? হ মামা, আরে বেড়া কি বাসুন, এই দিন আইছিলাম, সেদিন আইছিলাম, আরে আপনার কথা জিজ্ঞেস করছি আব্দুর রাহিমের।
খাওয়া দাওয়া করে
দুপুরে কি ভাত নিয়ে যাবো ভাবি নাকি যাও গা?
না নিয়ে না জামগা।
হ্যাঁ মামা,
তোমার হাতে এটা দিছিলাম তো
ও ওটা তো আর তো আমার খেয়ালও আসিল না মামা।
দেহ একটু এই বাবু, এটা মানুষে গুরুত্ব দিলে পরে, আলাপ দিলে পরে ওটা এলা গুরুত্ব থাকা নাকি, বুঝছো
হ্যাঁ, গুরুত্ব তো থাকুন লাগে, আমার একটু মনে আসিল না।
তুমি?
তার সাথে যে আমি একটু যোগাযোগ করবো, আমার এটা আর খেয়াল আসিল না।
বুঝছো, দেওয়া যে গরিব থাকে সমস্যা নাই, কি ছেলে জানি ভদ্র থাকে, উচ্চ নম্বরে থাকে, এনজিও মেনজিও চাকরি করে অথবা সরকারি চাকরি করে থাকে, এরকম ধরনের পোস্টে মনে করো যে দেওয়া একটু।
হ্যাঁ, জ্বালা মধ্যে এই ঘাসগুলো হয়েছে।
গাছ হয়েছে বাবু, দেহ থাকে থেকে মাঝে মাঝে খুব গাছ হয়েছে,
হ্যাঁ, এগুলা তো মাটি খুব শক্ত না?
মাটি শক্ত গো। সেটা আসলে গিয়ে মনে করছে ছাই দিয়ে ফালাই, বুঝো না?
হ্যাঁ,
এটা কিন্তু ছাই থেকে কিছুদিনে গিয়ে মাটি একটু মনে করো শক্ত হয়েছে, হে এটা শক্ত হয়েছে।
ছাই দিলে নরম হয়। হ্যাঁ, ছাই দিলে তো নরম হয়।
ছাই দিলে পরে মাটি নরম হয়, জ্বালাটা উঠো বলা
হুম,
পোয়াটা গাইরে হারি, বুঝছো ভাই না?
হ্যাঁ
তোমার একদিন নিয়ে যাবো কইছিলাম না, বসে নিয়ে যাবো।
হ্যাঁ, একটু বসে নিয়ে একটু যাওয়ার ইচ্ছা আছে মাছ মারার।
তুমি জানো রে, তোমার গরম ছাড়া মাছ ধরবো না, শীতের মধ্যে মাছ নড়াচড়া দৌড়াদৌড়ি করে না, নড়াচড়া করে না, যে জায়গা মাছ উনি খায়।
শীতের মধ্যে মাছ আসলে অত দৌড়াদৌড়ি করে না। তুঙ্গরে তো ছাগল পালা এখন কষ্ট হয়ে যাবো গা। এখন তো এই যে সব জায়গায় এখন আলবাই হালাইতেছে। এলা কোন মুড়ে নিয়ে যাবেন?
ওই বন্ধু,
ও ওই মুড়ে না?
হ্যাঁ।
টিয়াগুলো তো আমরা খাইতাছি, সরকারের জুতা মাইরা নামাইতাছে। ইন্নসের গালে তো জুতা মারতাছি আমরা। আমরা শেখ হাসিনা চাই।
কি অবস্থা, ভালোই আছেন?
ভালো ভালো আছো না?
আছি ভালো আলহামদুলিল্লাহ। রোয়া কাটতেছেন?
হ্যাঁ।
ইরি বুড়ো ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন আমাদের জামালপুর জেলার সোনার কৃষকরা। আমন ধান ঘরে তোলার পর প্রচণ্ড শীত উপেক্ষা করে এ চাষে নতুন স্বপ্ন নিয়ে মাঠে নেমেছেন তারা। ইরি বুড়ো চাষের গুরুত্বপূর্ণ সময় পৌষ ও মাঘ। এই 2 মাস বোরো জমিতে ধানের চারা রোপণ করতে হয়। চারা রোপণে এ সময়ের শৈত্যপ্রবাহ ও কুয়াশা চাষিদের দমাতে পারে না। তাই সারা দেশের মতো জামালপুরের কৃষকরাও ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছেন। এখন কি জ্বালা তুলবা গেতেছ?
হ্যাঁ হ্যাঁ।
জ্বালা তুলে নিয়ে আবার যাবা? তাহলে জ্বালা তুলো, আমি আসি অনু।
নদীর মাছ দিয়া, তারপরে লাউ দিয়া, চিংড়ি মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ ভাত দিয়ে খাইলো জানো, এক ডিশ ভাত বেরিয়ে খাইছে।
হ্যাঁ, এক ডিশ ধরে খাইছে।
আমি ভাত চাইলাম, দিলই না কাটা।
কামটা করলো রে,
তুমি খাওছে আরামসে।
বানি দেই আজকে বিকেলে দেওয়া যাবে। ভাত তো দিদি খাও, মানুষ তো জানে না, আজকে জানো।
কাম হইলো দেখে কয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা খাওয়াইলো হাজার শুকুর।
বাতর বাংলা তো আবার সমস্যা।
গাই দুয়ায়া দে রে বাগিনা, গাই দুয়ায়া দে, ও তোর মামা গেছে নল কাটিতে বাগনা, গাই দুহুয়া কে রে বাগিনা, গাই দুহুয়া কে।
কবে যে বেলা নাসারের তুমি তো গান পারো।
গান মনে আছে কোন গানটা তুমি তাহলে? নিয়হরে বি দিল বেলার সোহলারে রে।
মামা কোন ওয়া করতেছেন?
ও ওই কাটলাম ওই।
ইনু গারা শেষ।
গেছিলাম, জানো আমারে মান্দাটা তেজ মেরে দিছে।
কি লাগে রে গাতাছি কাটারি বুক।
এরা পাইতে 30-40 মনে হয় না?
হ্যাঁ পাইতে 30 মুনা। 5টায় কারেন্ট গেছে, আবার 5টায় আবো, আজকে 5টায় দিব, মাইকিং করে গেছে।
কারণে এত সমস্যা করলে পরে তাহলে আবার মশা গেলে ঠিক মতো তো হবো না।
কি ঠিক মতো করুন দেবো না।
খেতে তো পানি দেওয়া যাচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ খেতে পানি দেয় না ঠিক মতো।
পানি না দিলে ও আগার ওখানে।
হ্যাঁ এই কথা কথা বই গুনে হইয়ে গেছে গা, উনি পানি দিয়ে হয় না, কারেন্ট নাই, কি ঝামেলা বসছে পাবলিক।
আবহাওয়া অনুকূলে থাকায় জামালপুরে এবার বীজতলার কোনো ক্ষতি হয়নি। জেলা জুড়ে এখন চলছে ধানের চারা রোপণের মহোৎসব। পৃথিবীতে মানুষ সহ অন্যান্য প্রাণীর খাদ্যের চাহিদা মেটাতে কৃষিকাজের বিকল্প নেই। তাই আসুন আমরা সবাই মিলে নিজের পরিবার ও দেশের খাদ্য চাহিদা মেটাতে কৃষিকাজে সহায়তা করি এবং সোনার বাংলায় সোনার কৃষকদের সম্মান ও ভালোবাসা দিয়ে উৎসাহিত করি। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।